Hello guys, welcome to my vlog video, welcome to my channel. আর সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা অন্যরকম ভিডিও। আজকে হঠাৎ করে আমাদের ফ্রিজটা বাগানো হয়েছে, কুলিং বন্ধ হয়ে গেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে পারো। আর কারোর যদি ফ্রিজ খারাপ হয়ে থাকে তাহলে ন্যাশনাল রেফ্রিজারেশন সার্ভিসের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। আর স্ক্রিনের ওপর ফোন নাম্বারটাও দেওয়া রয়েছে, আমাদের যিনি ফ্রিজটা বাগিয়েছেন সেই ফ্রি কাকুর নাম্বার দেওয়া আছে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর ন্যাশনাল রেফ্রিজারেশন সার্ভিসের সাথে তোমরা যোগাযোগ করে নিতে পারো, যে কোনো প্রবলেমের সুবিধা বা তোমাদের সলভ হয়ে যাবে। এরা শুধু ফ্রিজ নয়, তোমার এসি থেকে শুরু করে সমস্ত কাজকর্মই ওনারা করেন এবং পুরনো ফ্রিজও বিক্রি করেন। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর আমাদের এই ফ্রিজটা হঠাৎ করে কুলিং বন্ধ হয়ে গেছিলো, তাই ওনাদেরকে ডাকা হয়েছে, দিয়ে এখানে কাজকর্ম চলছে।
হ্যাঁ দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে ফ্রিজ বাগাতে এসেছে এই দাদারা। হ্যাঁ দেখো ক্লিন করছে কিভাবে, দেখো কি প্রবলেমটা এসেছে গো আমাদের ফ্রিজে?
লিকেজ হয়েছে।
লিকেজ।
হ্যাঁ,
কি বলছে, লিকেজ হয়েছে ওদের ভাষায়। দেখো কিভাবে করছে ওরা। এখানে আর একজন আছে, দেখো ওদের সমস্ত কিছু নিয়ে চলে এসেছে ওরা। তোমাদের সাথে যদি আমার বন্ধুরা দেখা করে বা কারো যদি ফ্রিজ খারাপ হয় তাহলে কোথায় যেতে হবে বলে দাও ভিডিওর মাধ্যমে।
রানা বললো তুমি বলো তোমার
হ্যাঁ ওরা বলছে যে তো একবার ও বলছে তুই বল, একবার ও বলছে তুই বল। তোমাদের দোকানটা কোথায় আছে?
রসিদপুর জল ট্যাঙ্কি, চিলড্রেন পার্কের পুরো সামনে।
দেখো, এই দেখো বলে দিল রসিকপুর জল ট্যাঙ্কের চিলড্রেন পার্কের সামনে। তোমরা এদের সাথে যোগাযোগ করবে। কি নাম আছে তোমাদের দোকানের?
ন্যাশনাল ডিপ ফ্রিজ দোকান আছে, ন্যাশনাল ডিপ ফ্রিজ।
ন্যাশনাল বলে দোকান, ন্যাশনাল বলে দোকানটা আছে। তোমরা এদের সাথে যোগাযোগ করবে, একদম ঘরে এসে ফ্রিজ বাগিয়ে দিয়ে চলে যাবে। দেখো আমাদের ফ্রিজটা হঠাৎ করে কুলিং হচ্ছিল না, তাই জন্য ওরা এসেছে আজকে। বাবারে যা আগুন ধরছে, কিছু হবে না তো গো?
না,
আমাদের তো দেখে ভয় লেগে যাচ্ছে। দেখো ফ্রিজটা সমস্ত কিছু করা হচ্ছে। পিছনের ওইটা,
কম্প্রেসার।
এই তো মোটর,
না না এই যে ট্যাঙ্কির মতন যেটা কালোটা ব্ল্যাকটা, ও ওইটাই কম্প্রেসার,
এটাই কম্প্রেসার, এটাই তো মোটর। হ্যাঁ,
এটা
ওইটাতেই প্রবলেমটা এসেছে নাকি?
না ওইটা ঠিক আছে।
ওটা ঠিক আছে, ওটা ঠিক হয়ে গেলে ব্যাস খরচা বেড়ে যাবে বিশাল।
কত ধুলো জমেছে বাবারে, দিনের পর দিন। তোমার কোথায়? হ্যাঁ দেখো ওই দাদার নাম এর নাম রানা, এর নবাবহাটে বাড়ি, আর ওর নাম হচ্ছে সুমন, ওর খাগড়াগড়ে বাড়ি। এরা ফ্রিজের কাজ করে খুব ভালো। দেখো তোমরা কাজটা সম্পূর্ণ হোক শেষ পর্যন্ত। আমাদের এটা এলজি একটা ফ্রিজ রয়েছে বড়, হঠাৎ করে কুলিং বন্ধ হয়ে গেছে, তাই জন্য ওরা আজকে বাগাতে
ফ্যানটা বার করো, ফ্যানটা বার করো।
লাইনটা দেওয়া আছে কিন্তু লাইনটা বন্ধ করে দেবো।
এসেছে।
ওই লাইনটা দেওয়া থাক, বোর্ড আছে তো।
ও board
Oven, cooler, induction.
সবই করো তাই?
হুম।
হ্যাঁ দেখো, এরা এই এসি থেকে শুরু করে সমস্ত কাজ করে, এসি, গিজার, ফ্রিজ, সমস্ত কাজই ওরা করে। তোমরা এদের সাথে যোগাযোগ করতে পারো।
ফাইলটা তো সব বার করে মারবো।
নাকি মেন ওই যেটা কাটছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এত বছর চললো কি করে? 14 বছরও তো কম না,
এটা পানিতে ডুবে থাকে এটা।
নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ,
দিয়ে ওইটা কি তামার দেবে নাকি?
ওই তো তামারটা।
ও এই মালটা না, তামার এইটা বসবে। এই দেখুন এইটা ওরা দেবে, ওইটা এখন ওইটা লোহার ছিল, ওটা কাটছে, দিয়ে এইটা বসবে।
হ্যাঁ,
কি হয়েছে ওটা?
ওর মধ্যেই লিকটা আছে।
ও ওটা দেখা যাবে না, না লিকটা দেখা যাবে?
হুম, তো পুরো পাইপটা এটা 4 বছর হয়ে গেছে।
4 বছর, বাবা 4 বছর অনেক কাজ শিখে গেছে।
গার্ডটা কটা এনেছো?
হুম, একটাই গার্ড, একটা ছোটো করা।
কটা গার্ড এনেছো? রডটা দিলে বাস বেশ হয়ে গেছে।
এটা কি পুরো কেটে বার করে দেবে নাকি?
না, এটা খুলছে এটা
ও যা বেরিয়ে গেছে মাঝখান থেকে। হ্যাঁ ও
এলপিজি। তো রডটা দেখি।
ওই তো রড।
ফাটাবো না।
কি আছে ওটা?
লোহা আছে, লোহার সাথে কপারে ঝালাই করতে গেলে সোহাগা দিতে হয়।
ও ওই সাদাটা কি আছে?
এটা সোহাগা।
সাদা, ও দিয়ে ওইটার সাথে ওটা চিটিয়ে যাচ্ছিলো ওটা।
হুম, ঠিকই দিয়েছে, এখনো লাগে ফেঁকায়নি তো।
দেখো বাবা আঙুলে লেগে যায় না জানো। বাহ, ও তো কি
এদিকটা ধরো,
ওটা ধরো, ওটা দিয়ে আবার কম্প্রেসারে জল ঢুকে যাবে না তো?
পাইপ লাগাতে হবে। এইদিকে বার করবো তো, ওইদিকে তো কম্প্রেসারের পাইপ তো খুলে দিয়েছি।
ও
এটা চেম্বারটা।
এই দিক দিয়ে এটা, এইটা কি মানে প্রেসারটা দেওয়া হবে এটা দিয়ে নাকি?
এটাতে গ্যাসটা ঢুকবে,
ও দিয়ে তারপরে এই ওপরে যদি জল জমে থাকে সেটা বেরোবে।
বেরোবে, চেম্বারে যা জমে থাকবে বেরোবে।
ও এই দেখুন, এটা দিয়ে প্রেসার দেবে। এটাকে কি বলে গো প্রেসার দেওয়াটাকে?
এটা ফ্লাশ করা বলে, এটা গ্যাস দিয়ে, এসির গ্যাস দিয়ে প্রেসার দিচ্ছে।
এসির গ্যাস দিয়ে প্রেসার দিয়ে ফ্লাশ করছে, ফ্লাশিং।
আচ্ছা আচ্ছা। ও এবার দেখুন ফ্লাশিং হবে ফ্রিজটা, ওরা প্রেসার দিচ্ছে।
গ্যাস আছে তো? হুম, এটা ধরো তো, ধরো। খুলে দাও।
আবার ফিনকি দিয়ে উঠবে নাকি জল যদি বেশি থাকে? আসছেই না তো, কিছুই মনে হয় জমেনি নাকি গো?
না না, জমবে তো বটে।
সেটাই তো। এবার মনে হচ্ছে জয়েন্ট হয়ে গেছে না? দেখো এবার তো, হ্যাঁ এবার আশা করি মনে হচ্ছে হয়ে যাবে।
মনে হচ্ছে ব্লক হয়ে গেছিলো ওখানটা।
বাবা, ঠান্ডা করা গরম করা কত কি, একটা পর একটা কাজ। এবার আশা করি হয়ে।
সিলিন্ডারটা ধরো তো। হুম, আছে যা আছে সব প্রেসারে বেরিয়ে যাবে, এইটাই আর কিছু না।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি দাদা এক বালতির মতো না জল বেরোবে।
এমনি তো ড্রাই হয়ে গেছে।
হ্যাঁ তা তো ঠিক, ড্রাই হয়ে গেছে তো এমনি তো। আমি ভাবছি তো এক মগের মতো না জল বেরোবে মনে হয়। তা মিনিমাম এখানটাতে কতটা জল জমে আন্দাজ?
এই যে পানিটা একটু একটু টানবে, একটু এই পানিটা কত থাকে এখানে, অল্প পানি থাকে, এটা টানবে, ওরকম ধর একটু থাকলে বেরোবে।
ও আচ্ছা আচ্ছা, সেটাই। এরকম একটা আওয়াজ হচ্ছে না, প্রেসারটার জন্য।
ওই তো ওটা খোলা আছে, প্রেশারটা বাড়ছে, দিয়ে ব্রেক দিয়ে যায়।
যেখানে ফ্রিজ তৈরি হয় তাহলে কত কি করতে হয়। দুবার হলো এটা।
মানুষের শরীরেও জল জমে তো বের করতে
হ্যাঁ, সেরকমই সেরকমই জিনিসটা।
সিরিঞ্জ দিয়ে বের করতে হয়।
ওর হাতে যে পাইপটা দেখছো ওই তামারটা পড়বে ওইখানে।
ঠিক আছে, সব জায়গায়,
সব জায়গাতে। কলকাতা গেছিলে?
বাইরে বাইরেও যায়, সব জায়গায়।
গ্রাম সাইডগুলো মনে হয় আসে না?
হুম, বাঁকুড়া ফাঁকুড়া।
হ্যাঁ, নাহলে ওরা আবার কোথা থেকে নিয়ে যাবে? তোমাদের কি তো নিয়ে যাবে শহর থেকে, না হলে। এই যে এখানে নিচটা দেখো একটু উঠে রয়েছে না ওইখানটা?
ওটা মশলাটা আছে।
হ্যাঁ, ওখানটাতে উঠে রয়েছে।
হুম, মেরে দেবো।
নাকি দিয়ে লোহাটাই নষ্ট হয়ে গিয়ে তো ওরকম হয়েছে, দিয়ে এটা তামা দিচ্ছে।
হুম হুম।
ওটা দিলে বেশ ভালো হবে।
এটা কতটা আছে? অনেকটাই তো আছে মনে হচ্ছে।
গোটা হলেই ছোট হয়ে যাবে।
6 ফুট আছে না এটা?
5 ফুট।
এই এটা 5 ফুট হবে না?
হুম
হুম।
হবে?
হুম, হবে না। অনেক প্রেশার।
টোটোতে
এই মোটরে পাইপে সব জায়গায় ঘুরে।
ও দিয়ে এটা ঢুকাবে নাকি?
সব জায়গায়।
হুম, এই তো এখানে ঢুকবে,
হুম।
এটা কি চেক করবে নাকি এটা দিয়ে?
টাইট করে।
হ্যাঁ,
ও, এটা কার সাথে লাগাবে?
ওই তো ওইখানে।
ও আচ্ছা আচ্ছা।
এই কালকে এটা কালকে এই মালটা আছে নাকি দেখো তো, এই ক্লিপটা এখানটা লাগানো।
বাবা কত কি গো ওটা।
হ্যাঁ, আছে মনে হয়। হ্যালো।
এই স্ক্রুটা কি খুলেছিল, এটা লাগিয়ে দেবে।
ওই তো ক্লিপটা।
এদিকে লিক করে নাকি ভ্যাকুমটা?
কোথায়?
ওইদিকে।
ওইটা আবার গ্যাঞ্জাম হয়ে গেছে।
ও, ওইটার সাথে এটা চেক করবে নাকি?
এই নোংরাগুলো সব টানবে এরপর।
ও, নোংরাগুলো টানবে এটাতেই।
ভ্যাকুম এটা।
ও, ফ্রিজের ভ্যাকুম। এই দেখুন ফ্রিজের ভ্যাকুম, নোংরা টানবে ওরা, আর ফিট করছে। ওইদিকে আছে মেশিনটা কিছুটা। কততে দেবে ওটা?
এখন 10-15 মিনিট এখন হবে এটা।
10-15 মিনিট? বাবা।
দাও।
এই দেখুন চালু হয়ে গেছে মেশিন। ও বাবা, এইটা কি ধোয়া ইয়েগুলো
টানছে সব বেরোবে।
কি নোংরা বেরোচ্ছে নাকি এটা?
হ্যাঁ, নোংরাটা বেরোবে,
ও বাবা, এত নোংরা বেরোচ্ছে।
এটা বেরোবে। এটা যত ঢালাই করলাম, হাওয়া ফাওয়া কোনো ছিল না, এটা সব বেরোবে।
হ্যাঁ, ও
এটা না, এটা টাইট। ছোটো আয়নাটা নাই গো? হ্যাঁ, ছোটো আয়নাটা নাই। এই ভাবটা লাগাবে তো দেখি কোনটা হয়।
হয়ে গেছে ভিডিওটা, দেখ কোথা থেকে।
টাই দাও তাহলে। আর ওই ক্যানটা কই?
ওটা নেই, কিছু খালি।
আর সুইচ কাভারটা বেশি কাজ করে না, নাই।
বাবা,
যাচ্ছে নাকি গ্যাসটা?
এবার যাচ্ছে এটা গ্যাসটা? ও ওইটার মধ্যে আছে না?
বোঝা যাচ্ছে
গ্যাসটা ওই চলে গেছে।
ওই
কি ঠান্ডা রে,
হুম, হালকা পড়া হয়ে গেছে।
ও
এটা পুরোটাই লাগবে নাকি?
একটু দেখে না,
কত আছে এটা? 500?
450 গ্রাম।
ওরকমই হবে দেখি মনে হচ্ছে।
3-4-এর উপরে উঠে না মনে হচ্ছে।
না আমি ওই দিকটা যাই। এই দেখুন এখন ফ্রিজের ওপরে ইয়েটা খোলা হচ্ছে।
নিচেরটা খাবার অনুসারে বাড়াবেন কমাবেন, লোড
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওপরে একটা 6ই থাকে।
গ্রীষ্মকালে 5-এই থাকে, 6-এর 5-এই ঠিক থাকে,
উপরটা কিন্তু 6 থাকবে,
উপরটা 6-ই হয়,
হ্যাঁ হ্যাঁ
আর উপরে মাছ মাংস কাঁচা কিছু যদি আসে তখন বাড়াবে।
হ্যাঁ।
তাও লাগে না, মাছ মাংস বেশি লাগে না, কদিন হলে একদিনের।
আপনারা ইনিকে, এই কাকুকে যে দেখছেন, এটাই হচ্ছে কাকু, হচ্ছে আমাদের ফ্রিজটা বাগিয়েছেন, ইনি হচ্ছে মালিক।
এবার শীতকাল বলে একটু এবার এইগুলো যত গরম হবে
তো পুরো ভিডিওটা দেখুন, উনি ওনার দোকানের নাম পর্যন্ত বলে দিয়েছেন।
এই যে পাইপটা বললাম না চেঞ্জ করে দেবো, কপার লাগিয়ে দেবো।
তো ওনারা শুধু বর্ধমানেই না, বর্ধমানের বাইরেও গিয়ে ফ্রিজ বাগান, সমস্ত কিছু বাগান।
আগে লোহার ছিল, এই যে লোহার ছিল, এই লোহা, এগুলো কপার জয়েন করে দিলাম। এটা একটা করে দিলাম, এটা একটা করে দিলাম, এটা করে দিলাম।
তো আপনারা এনাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনের ওপরে, আপনারা ফোন করে নিতে পারেন।
এইগুলোকে ভালো করে লাগিয়ে দিয়ে যেতে বলবে।
দিয়ে যাবো, তোরা কেউ আসবে না।
হ্যালো বন্ধুরা, দেখুন এই কাকু হচ্ছেন আমাদের এই ফ্রিজটা বাগালেন আজকে, পুরো ফিনিশিং কাজ হয়ে গেছে, ফ্রিজ বাগানো হয়ে গেছে। তো কাকুর সাথে পরিচয় করিয়ে দিই। কাকু আপনার নামটা আর আপনার দোকানটা কোথায় আছে?
আমার নাম হীরা মিদ্যা। আমার দোকানটা হচ্ছে 3 নম্বর ওয়ার্ড, রসিকপুর জল ট্যাঙ্ক। জল ট্যাঙ্কের United Club আছে, ক্লাবের পাশেই আমার দোকানের নাম national refrigeration service.
আর আপনার দোকানের নামটা কি আছে? দেখুন এই কাকুর নামটা দেখে আর দোকানের নাম দেখে আপনারা চলে যাবেন। কাকু খুব ভালো ফ্রিজ বাগান। ফ্রিজ না আপনারা কি কি বাগান একটু বলে দিন।
Fridge, AC, micro oven, washing machine, geyser সবই রিপেয়ারিং করা হয়।
হ্যাঁ
এবং পুরাতন।
দেখুন ওনারা সমস্ত কাজই করেন। দূর থেকেও আপনারা যদি যোগাযোগ করেন কাকুরা চলে যাবে আপনাদের বাড়িতে, বাড়িতে গিয়ে একদম সমস্ত কিছু বাগিয়ে দিয়ে চলে আসবে। কাকু ধন্যবাদ আপনাকে আমাদের ফ্রিজটা বাগিয়ে দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কাকুদের সাথে আপনারা যোগাযোগ করবেন বা আপনাদের কারো প্রয়োজন হলে আমাকে মেসেজ করবেন, কাকুর নাম্বার আমরা দিয়ে দেবো। Thank you so much কাকু।
এই দেখুন এখন আমাদের ফ্রিজ পুরো রেডি, এখন কুলিং হচ্ছে খুব ভালোভাবে। ওপরটাও দেখিয়ে দিই। এই দেখুন, এই আওয়াজটা যদিও বা আসছিলো, কুলিং হচ্ছিল না, এখন বাগানো হয়ে গেছে, পুরো কুলিং হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে এই ওপরটাও। আর ফ্রিজের ভেতরটাও দেখে নিন, সমস্ত জিনিস আজকে পরানো হয়ে গেছে। আজকে দিদি পরিষ্কার করে একদম সেটিংস করে দিল। আর এখন খুব ঠান্ডাও হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারাও এইভাবে ফ্রিজের কিছু প্রবলেম হলে জানাবেন, আমরা নাম্বার দিয়ে দেবো। Thank you so much for watching my video.